এই যে ভাই, এই পাশের বড় কালেকশনটা, এটা তো মাল কত হয়েছে, কত বাকি আছে, এটা একটু বলেন কেউ। মাল কত বাকি আছে? মানুষ না, কয়টা বস্তা ঢুকছে, কয়টা বস্তা বাকি আছে?
সম্মানিত ভলেন্টিয়ার ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, এক্ষুনি মাগরিবের আজান হবে। মাগরিবের আজান হবে ছয়টা তিরিশে, আর মাগরিবের নামাজ হবে ছয়টা পঁয়তাল্লিশে। আমরা পনেরো মিনিটের ব্রেক দিব। আমাদের কাজ আজান হওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এরপরে যাদের অজু আছে আমরা কাতারবদ্ধ হয়ে সামনে চলে যাব। বাকি কাজ আমরা ইনশাল্লাহ মাগরিবের নামাজের পরে করব। ঠিক ছয়টা তিরিশে মাগরিবের আজান হবে ইনশাল্লাহ। আমাদের আহ সেই সিলেটের বন্যার আতিক ভাই কই, মজিন সাহেব, আমাদের সিলেটের বন্যার সুনামগঞ্জের সাথী আমাদের ঘর তোলা কাজ দেখুন ইনশাল্লাহ। দ্রুত দ্রুত বিসমিল্লাহ, সবাই জোরে জোরে কাজ করেন, হাত লাগান একটু, একটা তাকবীর দেই আমরা পারবো ইনশাল্লাহ। সবাই একটা তাকবীর দিব ইনশাল্লাহ। ট্রাকের ভেতরে বাহিরে সামনে পেছনে সবাই একটা তাকবীর দিতে পারবো ইনশাল্লাহ। দেখে একটা তাকবীর দেন লিল্লাহ তাকবীর। দুপুরে না খাওয়া তাকবীর, এবার হবে খাওয়া তাকবীর, একটা পারবেন ইনশাল্লাহ। দেখে একটা তাকবীর দেন লিল্লাহ।